HSC ও অ্যাডমিশনে ভালো করতে যে মূল বইয়ের কোনো বিকল্প নেই, এটা আলাদা করে বোঝানোর কোনো দরকার নেই। মূল বই পড়তে হবে এটা সবাই জানে, কিন্তু কিভাবে পড়তে হবে এটা বোঝাটা কিন্তু দরকারি। কারণ তুমি পড়ে গেলা পড়ে গেলা কিন্তু যতটা আউটপুট পাওয়ার কথা ছিল ততটা পাচ্ছ না, তাহলে কিন্তু হবে না। একটা রাইট প্রসেস জানতে হবে, একটা বেস্ট মেথড জানতে হবে যেখান থেকে তুমি বেশিরভাগ জিনিসপত্র রাইট ওয়েতে অ্যাবজর্ব করতে পারবা। So this is the one video to rule main book. মূল বই যদি তুমি ফার্স্টে ওপেন করো, কোনো চ্যাপ্টার ওপেন করতে হবে না, জাস্ট বইটা ওপেন করবা, তাহলেই দেখবা সবগুলো চ্যাপ্টারের নাম লেখা আছে অ্যান্ড এই চ্যাপ্টারের আন্ডারে কোন কোন টপিক আছে সেগুলোর একটা আমাদের সামারি দেওয়া আছে। যেমন এটা একটা বইয়ের একটা অংশ, সূচিপত্র, যেটাকে তোমরা ভালো মতো জানো। এটা কোন বই? তোমরা অনেকে বলো যে পারভেজ ভাইয়া, ইসাক স্যার, তপন স্যার এগুলো ছাড়া কোনো কিছু বলে না। এটা কিন্তু প্রামাণিক স্যারের বই, ঠিক আছে? সো না, এমনটা না, আমি সবগুলা স্যারের বই মোটামুটি দেখছি, যে কোনো একটা স্যারের বই পড়লেই হয়, ঠিক আছে? সো মূল বই মানে এমন না যে প্রামাণিক স্যার পড়তে হবে কিংবা ইসাক স্যারই পড়তে হবে, তপন স্যার পড়তে হবে। তুমি যে কোনো রাইটারের বই পড়তে পারো, ঠিক আছে? So any writer you have, you can approach that book and you can absorb that book. সবগুলোই ইনাফ হবে তোমার জন্য। বাট যেই প্রসেসে বলতেছি এই প্রসেসটায় সবগুলো স্টেপ ফলো করবা, ঠিক আছে? তো এই সূচিপত্রে সবগুলো অধ্যায়ের আন্ডারে টপিকের নামগুলো দেওয়া থাকে। এখন আমরা মেজরিটি এগুলো দেখি না, আমরা টপিকটা দেখি, আচ্ছা এটা কত পৃষ্ঠায় আছে, অত পৃষ্ঠায় চলে যাই, এগুলো আমরা কখনো দেখি না, তাই না? বাট এগুলো দেখাটা কিন্তু একটা খুব ভালো একটা হ্যাক। আমি তোমাকে বলতেছি, দেখো তুমি জাস্ট পড়তেছো পড়তেছো, ওখান থেকে কোনো তুমি ভালো লাগা কাজ করতেছে না, কোনো কিক পাইতেছো না, তাহলে কিন্তু হবে না। আমি একটা চ্যাপ্টার মনে করো শুরু করতেছি, ঠিক আছে? আমি এই চ্যাপ্টারটা শুরু করব, মহাকর্ষ অভিকর্ষ। ফার্স্টে আমি এটার কি টপিক আছে সেগুলো এই সূচিপত্র থেকে পড়বো। সবগুলো আমি টপিক পড়লাম পড়লাম পড়লাম, কিছু কিছু টপিক আছে আমার কাছে ইন্টারেস্টিং লাগলো, আমি কখনো শুনিও নাই। ধরো কথার কথা ক্ষেত্র প্রাবল্য, ঠিক আছে? এই জিনিসটার নাম আমি কখনো শুনি নাই, আমি এখানে দেখলাম, আমার কাছে মনে হলো আচ্ছা ক্ষেত্র প্রাবল্য জিনিসটা ইন্টারেস্টিং। আচ্ছা, এরপর আমি পড়তেছি পড়তেছি কৃত্রিম উপগ্রহ, এটা দেখে আমার বেশ মানে কিউরিয়াসিটি জাগলো, আচ্ছা কৃত্রিম উপগ্রহ নিয়েও পড়াবে, ভালো তো। সো আমার এই জিনিসগুলো তো শেষ। এখান থেকে আমি কি শিখলাম? কিছুই শিখলাম না। এখান থেকে আমি কি বেনিফিট পাচ্ছি? এখন পর্যন্ত কোনো বেনিফিটই পাচ্ছি না। কখন পাবো? দেখো, এরপরে যখন আমি এই চ্যাপ্টারটা পড়বো, যেখান থেকেই পড়ি, ক্লাস দেখে পড়ি, বই থেকে পড়ি, যেখান থেকেই পড়ি, তখন হঠাৎ করে যখন এই কৃত্রিম উপগ্রহ পড়াবে, হঠাৎ করে যখন এই যে ক্ষেত্র প্রাবল্য পড়াবে, আমার মনের মধ্যে কিক করবে, আচ্ছা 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 এই টপিকটা আমি ওখানে দেখছিলাম, তখন ভাবছিলাম এটা কি হইতে পারে, এখন আমি বুঝলাম।
এরকমই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি যে একটা স্যাটিসফ্যাকশন আসবে, ও হ্যাঁ ওইখানে কিউরিওসিটি আমার জাগছিল, এইটা এখন স্যাটিসফাইড হইলাম আমি, আমি এখন জানতে পারলাম। মানুষের যখন ব্রেন স্যাটিসফাইড হয়, কোনো একটা জিনিস যেটা পেতে চাইছিল পাচ্ছিল না, হঠাৎ করে পেয়ে যায়, তখন তার ব্রেইন ডোপামিন ক্ষরণ করে, এটা একটা সুখ স্মৃতি সৃষ্টি করে, ঠিক আছে? সো আমাদের ব্রেইনকে আমরা একটা ডোপামিন দিব তখন। সো আমাদের ব্রেইনটা তখন বলবে আচ্ছা আমি শিখতেছি, আমি নতুন নতুন জিনিসপত্র শিখতেছি, আমার ভালো লাগতেছে। সো পড়াশোনাটাকে তোমার ভালো লাগার মধ্যে নিয়ে আসতে হবে। অনেকে বলে না ভাই পড়তে ভালো লাগে না, পড়তে ভালো লাগে না, পড়তে ভালো লাগে না। সো এটা একটা হ্যাক, তাদের জন্য ভালো কাজ করতে পারে। তোমার ব্রেইনকে তোমার ডোপামিন দিতে হবে। এই যে আমরা যখন ইউটিউবে ভিডিও দেখি, রিলস দেখি, এই দেখি ওই দেখি, তখন কি হয়, আমাদের ব্রেন ডোপামিন পায়, আরে নতুন নতুন জিনিসপত্র জানতে পারছি, নতুন নতুন জিনিসপত্র দেখতেছি, ডোপামিন না? সো এইখানে ওই কাজটা আমরা কৃত্রিমভাবে সৃষ্টি করতেছি। টপিকগুলো দেখতেছি, সবগুলো টপিকের নামগুলো আমাদের মাথায় মাথায় আছে, এটার নাম মাথায় আছে, এটার নাম মাথায় আছে, মনে রাখতে হবে না, বাট নাম মাথায় আছে। যখন এটা পড়াবো তখন তোমার মাথায় খুব ভালো মতো ক্লিক করবে, আচ্ছা এটা আমি ওখানে দেখছিলাম, এখন আমি বুঝলাম জিনিসটা কি, ও আচ্ছা। এখন আসো, তুমি চ্যাপ্টারটার কোন, কোন টপিক আছে সেটা দেখছো, এখন শুরু করবা কোন জায়গা থেকে? তুমি যদি এখন বই পড়া শুরু করো, তুমি যদি অ্যাভারেজ স্টুডেন্ট হও সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কিছুই বুঝবা না। বই পড়া আসলে বোঝা টাফ অ্যাভারেজ স্টুডেন্টের জন্য। অনেকে বুঝতে পারে, তাদের হিসাব আলাদা, আমাদের জন্য বোঝা একটু টাফ। তো আমরা কি করব, বই পড়লে তো হতাশ হয়ে যাব, কিছুই তো বুঝতেছি না। তো আমরা এরপর বেসিক ক্লিয়ারেন্স আগে করব। বেসিক ক্লিয়ারেন্স কীভাবে করা যায়? যে জিনিসপত্রগুলো দেখতেছি, যে জিনিসপত্রগুলো পড়বো, সেগুলো একটা বেসিক আইডিয়া, বেসিক নলেজ আমার মধ্যে আছে, সেই জিনিসপত্র আমি এগুলো বুঝি, আমি জিনিসপত্রগুলো বুঝি। এরপর যখন বইটা উল্টাবো, যখন আমি বইটা পড়বো, তখন আমি সব কিছু ইজিলি অ্যাবজর্ব করতে পারবো। আচ্ছা এটা তো পারি, হ্যাঁ হ্যাঁ এই কথাটাই এখানে লেখা আছে, এই কথাটা আমি পড়ছিলাম, তাই না? সো বেসিকটা আমাদের ক্লিয়ার করতে হবে। এখন বেসিক অনেকভাবে ক্লিয়ার করা যায়, বেসিক ক্লিয়ার করার অনেকগুলো ওয়ে আছে। যেমন আমি এখানে তিনটা ওয়ে লিখছি। কি করতে পারো তুমি, অনলাইন বা অফলাইন যে ক্লাসগুলো পাওয়া যায়, ঠিক আছে, আমার ক্লাস হোক কিংবা যে কোনো ভাইয়ের ক্লাস হোক, অনলাইনে ইউটিউবে প্রচুর ক্লাস আছে অনলাইনে, অফলাইনে অনেকে পড়ে, বিভিন্ন প্রাইভেটে পড়ে, ব্যাচে পড়ে, হোম টিউটর রাখে, যে কোনো জায়গা থেকে হোক ক্লাসগুলো করে তুমি তোমার বেসিক আইডিয়া ক্লিয়ার করলা, ঠিক আছে। এটা সব অনেক বেশি ইফেক্টিভ, অনেক বেশি ফাস্ট হয়, করা যায়। তবে সবাই যে ক্লাস করে বেসিক ক্লিয়ারেন্স করতে হবে এমন না। অনেক চ্যাপ্টার আছে আমি যেগুলোতে ক্লাস করিনি, আমি যেগুলোতে বই পড়ছিলাম। অনেকে আছে, আমার অনেক ফ্রেন্ড আছে যে কোনো কোনো ক্লাসই করে নাই, বিভিন্ন বই পড়ছে, এই বই পড়ছে, ওই বই পড়ছে, বই পড়ে কনসেপ্ট ক্লিয়ার করছে। এখানে কিন্তু দেশি বই বিদেশি বই এরকম কোনো বিষয় নেই। একটা টপিক তুমি দেখছো, ওই টপিকের কনসেপ্টটা তোমার ক্লিয়ার করতে হবে, যে কোনো জায়গা থেকে করতে পারো, বিদেশি বই থেকেও করতে পারো। কনসেপ্ট ক্লিয়ার করতে বা একটা তথ্য জানতে, একটা জিনিসপত্র বুঝতে তো তোমার দেশি বিদেশি এই হিসাব করার দরকার নেই, তাই না? সো তুমি বিভিন্ন বই পড়তে পারো, এইটা দেশিও হইতে পারে, এটা দেশি, আচ্ছা ইংলিশে লিখতেছি কেন দেশি, এটা দেশি হতে পারে, অথবা এটা বিদেশিও হতে পারে। তার মানে কি আমি এখন আইআইটির বইটাই পড়বো? না, আইআইটির বইটাই পড়তেছো, আইআইটির ম্যাথ ট্যাথ করতেছো এরকম না। বাট বেসিক যে জিনিসটা আছে, বেসিক জিনিস বলতে আমি কি বোঝাচ্ছি? আমি তোমাকে বললাম নিউটনের সূত্র, তুমি এটা দেখলা, তুমি এটা বেসিক ক্লিয়ার করবা। সো তোমার কাছে কি কি অপশন আছে? তুমি ক্লাস দেখতে পারো, তুমি বই পড়তে পারো, কিংবা তুমি অনলাইনে ঘাটাঘাটি করতে পারো। সো তুমি ক্লাস দেখলে, ক্লাস দেখে ক্লিয়ার করলা। তুমি ক্লাস দেখতে চাও না, তুমি বই পড়বা। সো তুমি বিভিন্ন বইটাই খুঁজতেছো যেখানে নিউটনের সূত্রগুলো ভালো মতো দেওয়া আছে। দেশের বই হতে পারে, দেশের বইগুলো তো অনেক ভালো মতো দেওয়া আছে, ওটা পড়লেও হবে। তোমার ওটা পড়তে ভালো লাগতেছে না, তুমি একটা ইন্ডিয়ান বই পড়লা, ওখানে নিউটনের সূত্রগুলো ব্যাখ্যা করা আছে, ব্যাখ্যাগুলো পড়ে ফেললা, ম্যাথটার দরকার নেই, ব্যাখ্যাগুলো পড়ে ফেললা। কিংবা তুমি আর কোনো বই পাইলা, ধরো তুমি একটা রাশিয়ান বই পাইলা, রাশিয়ান ইরোডবের বই পাইলা, সেই বই উল্টা উল্টা তুমি পড়ে ফেললা, ঠিক আছে? সো বেসিকটা তোমার আইডিয়াটা, ওই জিনিসটা সম্পর্কে একটা নলেজ গেইন করতে হবে, ঠিক আছে? তুমি ক্লাস দেখে করতে পারো, এটা ম্যাক্সিমাম করে, মেজরিটি করে, অনেক ইফেক্টিভ। না হলে তুমি বই পড়তে পারো, এটাও অনেকে করে, আমার পার্সোনাল চেনা। তোমার যদি তুমি যদি বুক লাভার হও, তুমি এইটা করতে পারো। আবার অনলাইন পেপারও, অনেকে বই পড়ে না, টপিক লিখে গুগল করে, গুগলে অনেকগুলো ইনফরমেশন আসে, অনেকগুলো ওয়েবসাইট আসে, সে ওয়েবসাইটগুলো পড়ে, ওয়েবসাইট থেকে ইনফরমেশন নেয়, সে হয়েছে আইডিয়া ক্লিয়ার করে, বেসিক ক্লিয়ার করে। তো তুমি তিনটা ওয়েতেই করতে পারো, অনলাইন অফলাইন ক্লাসে করতে পারো, বিভিন্ন বই পড়ে করতে পারো, কিংবা অনলাইন রিসার্চ পেপারগুলো পড়েও তুমি করতে পারো। যাই হোক, তোমার এই বেসিকটা, যেই চ্যাপ্টারটা পড়বা সেই চ্যাপ্টারের যে টপিকটা এখন শুরু করতেছো সেই টপিকটার বেসিক আইডিয়া, সব পূর্ণাঙ্গ ধারণা তোমার থাকতে হবে। নাহলে বই পড়ে আমাদের যে মূল বইটা আছে সেই মূল বইটা পড়ে হয়তো বা নাও বুঝতে পারো। সো বেসিক আমাদের ক্লিয়ার হয়ে গেছে, এখন আমরা মূল বইয়ে ঢুকবো। মূল বইয়ে প্রথমেই থাকে মূল পাঠ ও থিওরি। হ্যাঁ, যে বিভিন্ন কনসেপ্ট, সেই কনসেপ্ট একটু ব্যাখ্যা করা থাকে, কী কী ফর্মুলা আছে, কি এই ফর্মুলাগুলো কোথায় ইউজ করা যায়, কত সালে কি হয়েছে না হয়েছে, কখন ইউজ করা যায় কখন ইউজ করা যায় না। সো একটা ব্যাখ্যার মতো একটা জিনিসপত্র আছে। এবং মূল বই বলতে আমরা মূলত এই ব্যাখ্যাগুলাই বুঝি, যে অনেক প্যারার পর প্যারা ব্যাখ্যা লেখা থাকে। এগুলো আমরা অনেকে স্কিপ করি, আমরা মনে করি যে আমি তো সবগুলো টপিক এখন বুঝতে পারি, সবগুলো টপিক এখন আমি জানি, তাহলে আমি আলাদা করে কেন এগুলো পড়বো? দেখো, এগুলো তুমি আলাদা করে পড়বা তার কিছু কারণ আছে। কারণ হলো তুমি এক্সামে এমসিকিউ অ্যান্সার করবা, সেই এমসিকিউগুলা হুবহু আমাদের এই মূল পাঠ এবং থিওরি যে অংশটা আছে সেই অংশগুলো থেকে আসে, বুঝতে পারছো? সো এমসিকিউ এর জন্য তোমাকে অবশ্যই থিওরিটা পড়তে হবে। থিওরি ইগনোর করে তুমি এমসিকিউ ভালো করতে পারবা না। তুমি তো এখন সবগুলো টপিক বুঝো, সবগুলো টপিক পারো, তোমার বই পড়ে পড়ে বুঝতে হবে, মাথা খাটাইতে হবে এমন কোনো বিষয় এখন নাই। তুমি এখন জাস্ট বইগুলা সবগুলা উল্টা উল্টা দেখবা, আগে তো বুঝছোই, আবার রিভিশন হচ্ছে, এবং তুমি বইয়ের ইনফরমেশনগুলো অ্যাবজর্ব করবা, যেগুলো তোমার মনে হবে ইম্পর্টেন্ট লাইন, যেগুলো তোমার কি মনে হবে ইম্পর্টেন্ট লাইন, সেই ইম্পর্টেন্ট লাইনগুলো পড়বা।
ইম্পর্টেন্ট লাইন, এই ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করে রাখবা, ঠিক আছে? এগুলো এইভাবে নিচে আন্ডারলাইন করে রাখবা, কিংবা অনেকে মার্কার দিয়ে মার্ক করে রাখে যে এই লাইনগুলো আমার মনে রাখতে হবে, কোনো একটা সাল আছে কিংবা কোনো একটা স্টেটমেন্ট আছে, কোনো একটা সংজ্ঞা আছে, এই জিনিসগুলো পড়বা। এরপরে কি পড়বা? বিভিন্ন একক, যে ইউনিট মানে হলো একক, এই এককগুলা পড়বা, ঠিক আছে? ইউনিট আছে, তারপরে মাত্রা আছে, ডাইমেনশন যেটা হলো মাত্রা, বিভিন্ন এককের মাত্রা, ডাইমেনশন। ডাইমেনশন মানে কি ঠিক হয়েছে? এটা মনে হয় টি হওয়া উচিত ছিল, এটা টি অথবা এস দুটোর একটা, ঠিক আছে? ডাইমেনশন। এরপরে আমাদের আর কি কি আছে? বিভিন্ন ছক বা টেবিল, এই জিনিসগুলো পড়তে হবে, এই জিনিসগুলো মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে, ঠিক আছে? এবং কিছু কিছু বইয়ে দেখবা ভিতরে মানে প্রশ্নের মতো করে লেখা থাকে এবং উত্তর লেখা থাকে, কিছু কিছু ছোট ছোট প্রশ্ন দেওয়া থাকে এবং অ্যান্সার লেখা থাকে, ওগুলো এমসিকিউ অনেক আসতে পারে, ওগুলো সৃজনশীলের ক খ নাম্বারে অনেকগুলো আসতে পারে। সো আমাদের যে ছোট ছোট প্রশ্ন আছে, বিভিন্ন কোশ্চেন্স, ঠিক আছে, ছোট ছোট মানে উদাহরণ না, তোমাদের বক্স করা থাকে ওগুলো, সো টেবিলগুলো পড়লে ওগুলো কভার হয়ে যাবে, তা আলাদা করে লিখলাম না, ঠিক আছে? সো মোটামুটি এইগুলো পড়লে, আচ্ছা সংজ্ঞা, ইম্পর্টেন্ট লাইন তো লিখছি, এখানে তুমি সংজ্ঞা টঙ্গা পড়বা। সো এই পাঁচটা জিনিস মোটামুটি ভালো মতো পড়তে হয় মূল পাঠ এবং থিওরি পড়ার সময়। সবই তো পড়তে হবে, বাট এইগুলো বেশ ভালো মতো পড়তে হবে, না হলে কিন্তু সিকিউ এমসিকিউ অ্যান্সার করতে সমস্যা হবে। ও আচ্ছা, আরেকটা জিনিস, বিভিন্ন ছোটোখাটো জিনিসের ব্যাখ্যা, ছোটোখাটো প্রমাণ, যে তোমার স্মল যে প্রমাণগুলো আছে বা ব্যাখ্যাগুলো আছে, স্মল ডিসক্রিপশন বা আচ্ছা এত ফ্যান্সিনেস দেখায় লাভ নেই, বাংলায় লিখে আমি ইংলিশটা পারতেছি না আর কি। সো ছোটোখাটো ব্যাখ্যা, ছোটোখাটো ব্যাখ্যাগুলো কোনটার জন্য দরকার? ছোটোখাটো ব্যাখ্যাগুলো আমাদের খ নাম্বারের জন্য দরকার। যে বিভিন্ন সময় বলে যে পাখি কীভাবে উঠতেছে ব্যাখ্যা করো, কিংবা একটা লাগেজ টানাচ্ছে ঠেলা কেন কঠিন ব্যাখ্যা করো, এরকম ছোটো ছোটো জিনিসপত্রগুলো, এগুলো আমাদের এখান থেকে পড়তে হবে এবং আন্ডারলাইন করে পড়বা, মার্ক করে পড়বা। সম্পূর্ণ বইয়ের মধ্যে কোনগুলো কোনগুলো পড়তে হবে, কোনগুলো কোনগুলো ইম্পর্টেন্ট, ওগুলো মার্ক করে রাখবা, যেন পরের বার পড়ার সময় পুরো বই না পড়তে হয়, জাস্ট ওই জিনিসগুলো পড়লেই যেন হয়ে যায়। প্রথমবার আমরা সবগুলাই পড়বো, ঠিক আছে? সো মূল পাঠ আমরা পড়লাম, থিওরিগুলো আমরা পড়লাম। এরপরে দেখো, যখন তুমি পড়বা সাথে সাথে তুমি নোট বানায় ফেলবা এবং রিভিশন ম্যাটেরিয়াল বানায় ফেলবা। নোট আর রিভিশন ম্যাটেরিয়াল এই দুটাকে অনেক সময় একই জিনিস মনে করে, যে যেটাই আমার নোট ওটাই আমার পরীক্ষার আগের রিভিশন ম্যাটেরিয়াল, সেটা কিন্তু এক না, এই দুটোর সম্পূর্ণ আলাদা জিনিস। আমি বলি নোট কোনটা? নোট হয় একদম বিস্তারিত, এটা কি হয়? বিস্তারিত, এখানে সব কিছু লেখা থাকে। তুমি ওই চ্যাপ্টারের কোন কোন ম্যাথ করছো, ওই চ্যাপ্টারের কোন কোন ইনফরমেশন মনে রাখার মতো, ওই চ্যাপ্টারের কোন জায়গায় কোন এক্সাম দিছিলা, কোন প্রশ্ন ভুল করছিলা, ওই প্রশ্ন। সো এই নোটটা এমন একটা জিনিস, বিভিন্ন জায়গা থেকে তুমি বিভিন্ন কিছু পড়ছো, মূল বই তো পড়ছো, মূল বই পড়ার আগে তুমি যে ক্লাস দেখছো, বিভিন্ন রিসার্চ পেপার দেখছো, কিংবা হয়তো বা বই পড়ছো, অন্যান্য বই, ওখানে অনেক কিছু পাইছো যেটা তোমার মূল বইয়ে পাও নাই, সে সব কিছু তুমি এসে নোটের মধ্যে অ্যাড করতে পারো, ঠিক আছে? এটা বিস্তারিত একটা জিনিস। তুমি যদি এই নোটটা পড়ো, নোট হলো এমন একটা জিনিস, তুমি যদি এইটা পড়ো তাহলে তোমার A to Z everything cover হয়ে যাবে। ওই চ্যাপ্টারে তুমি যা যাবতীয় পড়ছো সব কিছু কভার হয়ে যাবে। সো নোট হলো একটা বিস্তারিত একটা জিনিস, এটা পরীক্ষার আগের রাতে রিভিশন দেওয়ার মতো কোনো কিছু না, বুঝতে পারছো? এখন নোট যে আলাদা করে খাতাতেই বানাইতে হবে এমন না। তুমি যে মূল বইটা পড়তেছো, মূল বইয়ের মনে করো এটা একটা পৃষ্ঠা, এটা একটা মূল বইয়ের একটা পেজ, একটু লম্বা হয়ে গেল ধরো। এই মূল বইয়ের পেজের মধ্যে তো অনেক কিছু লেখা আছে, তো দেখবা সাইডে সাইডে অনেক ফাঁকা জায়গা থাকে। সো তুমি যে এক্সট্রা একটা ম্যাথ পাইছো, অন্য একটা ম্যাথ পাইছো, তুমি এই পৃষ্ঠার পরে একটা সাদা কাগজে ওই ম্যাথগুলো লিখলা, ম্যাথগুলো সলভ করলা, লিখে এখানে স্টাপলার করে রেখে দিলা। যে নতুন ইনফরমেশনগুলো পাইছো, ইনফরমেশনগুলো এইখানে একটু সাইড সাইড দিয়ে একটু লিখে রাখলা, বা এইখানে একটা লাইন আছে, এই লাইনের একটা ব্যাখ্যা, সুন্দর একটা ব্যাখ্যা অন্য জায়গায় পাইছো, সো ওটা তুমি আলাদা জায়গায় একটু লিখে লিখে রাখলা। অন্য একটা বই তুমি দেখছো, সেই বইয়ের একটা পৃষ্ঠা তোমার পছন্দ হয়েছে, সেই পৃষ্ঠাটা ফটোকপি করলা, নিয়ে আসলা, নিয়ে এসে এটা পরে লাগাই দিলা স্টাপলার করে বা আঠা দিয়ে। সো তুমি তোমার মেইন বইটাকেই কনভার্ট করে ফেলতে পারো তোমার নোটের মধ্যে, অথবা আলাদা করে একটা খাতায় নোট বানাইতে পারো, যেটা হবে বিস্তারিত, অনেক কিছু থাকবে, সব কিছু থাকবে তুমি যা যা পড়ছো। রিভিশন মেটেরিয়াল তাহলে কোনটা? রিভিশন মেটেরিয়াল এইটা বিস্তারিত হয় না, এটা হয় কম্প্যাক্ট। এটা কি হয়? কম্প্যাক্ট। এবং এইখানে সেই জিনিসগুলো থাকে না যেগুলো তুমি এমনিতেই পারো। F equals to M A, এই ফর্মুলা কি তোমার মনে রাখতে হবে? এটা তোমার মনে থাকে। সো এটা তোমার রিভিশন মেটেরিয়ালসে থাকবে না। তুমি যেগুলো ভুলে যাও, যেগুলো তোমার ভুলে যাওয়ার সম্ভাবনা আছে, বারবার ভুল করো, ইম্পর্টেন্ট তোমার কাছে মনে হয় যে পরীক্ষার আগে দেখে যাওয়া উচিত, তুমি এই নোট থেকে বেছে বেছে সেইগুলা রিভিশন মেটেরিয়ালসে অ্যাড করবা। এটা তুমি যে টপিক পড়তেছো সেই টপিক পড়ার সময়ও করতে পারো, অথবা চ্যাপ্টারটা শেষ হয়ে গেছে এরপরে তুমি এটা করতে পারো। কিন্তু নোটটা তোমার সাথে সাথেই করতে হবে। ক্লাস করতেছি, বই পড়তেছি, সাথে সাথে নোট বানাইতেছি, নোট বানাইতেছি, হয় বইয়ের মধ্যে বানাইতেছি অথবা আলাদা খাতায় বানাইতেছি। এবং নোট বানানোর সময় যেগুলো আমার ভুল হয় বারবার, বা যেগুলো আমি ভুলে যাই, যেগুলো আমার কাছে কঠিন লাগে, সেগুলো আমি কম্প্যাক্ট নোটে অ্যাড করব। হয় এখনই যদি বুঝতে পারি এখনই অ্যাড করতে থাকবো, না হলে চ্যাপ্টারটা শেষ হয়ে গেলে একটু যখন আইডিয়া হবে এই চ্যাপ্টারে আমি এই জিনিসগুলো ভুল করি, তখন আমি রিভিশন মেটেরিয়ালসে ওই জিনিসপত্রগুলো আমি অ্যাড করে দেবো। সো এটা হবে কম্প্যাক্ট। এখানে শুধু শুধু যা লাগবে তা, যা শুধু যা লাগবে তা, আর কিচ্ছু না। কার লাগবে? আমার লাগবে, তোমার বন্ধুর কোনগুলো লাগবে সেগুলো না, তোমার যেগুলো লাগবে, তুমি যেগুলোতে দুর্বল, তুমি যেগুলো পারো না, পরীক্ষার আগে তুমি যেগুলো দেখে যাবা। এখানে কোনো ম্যাথ ট্যাথ থাকে না। হ্যাঁ, যদি এমন হয় কোনো একটা ম্যাথ তুমি বারবার ভুল করো, কোনো একটা ম্যাথের টাইপ তুমি অনেকবার পারো না, মিলাইতে পারো না, বা মুখস্থ করে রাখছো, রিভিশন দিতে হবে, সেই ম্যাথগুলো এখানে রাখবা। মূল কথা, পরীক্ষার আগে রাতে তোমার যেগুলো দেখতেই হবে, না দেখলে না, সেগুলো। আমরা অনেক কিছু বানাইলাম। এবার আসো আমাদের বইয়ে যে এক্সাম্পল আছে, অনুশীলনী আছে, সেগুলো নিয়ে একটু কথা বলি। প্রথমেই হলো আমাদের এক্সাম্পলগুলো। অনেকে এক্সাম্পল করে না, ঠিক আছে? সো এটা যে বইয়ের এক্সাম্পল হইতে হবে এমন না, বইয়ের এক্সাম্পল তো আছেই, কিন্তু একটা চ্যাপ্টার বা একটা থিওরি পড়ার পর ওই থিওরির আন্ডারে যে ফার্স্ট যে কয়টা ম্যাথ করবা সেগুলাই হলো এক্সাম্পল। এটাকে বলা হয় the first step, problem সলভিংয়ের first step হলো এক্সাম্পল। তো এক্সাম্পলগুলো তুমি কি করবা, ধর তুমি ক্লাস করতেছো, ক্লাসে এক্সাম্পলগুলো করাচ্ছে, হ্যাঁ, একটা ভাই একটা থিওরি পড়াইছে, তারপরে সে একটা কয়েকটা ম্যাথ দেখাবে যে এখন আসো কিছু ম্যাথ করি। তো তোমার কাজ হলো ম্যাথটাকে নিজে পারো নাকি দেখা, ঠিক আছে? অথবা তুমি যে বইটা দেখতেছো, বইতে সবগুলো টপিকের পরে একটা এক্সাম্পলগুলো আছে, প্রশ্নগুলো পড়বা। আমরা কি করি, এক্সাম্পলের সলিউশনটা দেখে ফেলি না, যতই সহজ মনে হোক তোমার কাছে, তুমি এক্সাম্পল দেখলা, তুমি প্রশ্নটা পড়লা, আচ্ছা প্রশ্নটা কি চাইছে, এই জিনিসটা চাইছে, দেখি সলিউশনটা আছে, আমি ঢেকে রাখি, আমি নিজে পারি কিনা, করলা, একটা অ্যান্সার বের হইলো বা বের হলো না, যাই হোক, এরপর তুমি সলভটা দেখলা, সলিউশনটা দেখলা, আচ্ছা এটা তো সলিউশন, আমারটার সাথে মিলছে নাকি মিলে নাই, আমি কেন পারি নাই, আমি তো থিওরিটা পড়ছি, তাহলে কেন পারলাম না, কোন জিনিসটা আমি বুঝি নাই, কোন জিনিসটা আমি ভুল করছি, ওইভাবে তুমি রিক্যাপ করবা, ওইভাবে তুমি রিভিউ করবা, বুঝতে পারছো? দরকার হলে তুমি থিওরিটা আবার পড়বা, অন্য জায়গা থেকে পড়বা দরকার হলে। এক্সাম্পলগুলা যখন তুমি দেখবা সবগুলো এক্সাম্পল তুমি নিজেই পারো, বা যেগুলো ভুল হয়েছে সেগুলো তুমি ক্লিয়ার করে ফেলছো, কেন হয়েছে কীভাবে হয়েছে সর্ট আউট করে ফেলছো, তখন এক্সাম্পলটার কাজ শেষ। এক্সাম্পলের কাজ এমন, এটা তোমাকে প্র্যাকটিস করাবে এমন না, এটা তোমাকে দেখাবে, দেখো তো তুমি সত্যি সত্যিই প্রবলেম সলভ করতে পারো কিনা, আসলে কি পারো, বুঝলেই কি পারা যায়, একটু চেক করে দেখো তো। এক্সাম্পল তোমাকে এইটা বলে, এক্সাম্পলের কাছে কান দিবা যে কি বলতেছো শুনি তো, সে তোমাকে বলবে যে তুমি কি আসলেই পারো, চেক করে দেখো তো। সো এক্সাম্পল তোমাকে চেক করে দেখায়, ঠিক আছে? এটা একটা চেকার বলতে পারো। সো প্র্যাকটিস প্রবলেমের ফার্স্ট স্টেপ হলো এক্সাম্পল করা। এগুলো অবশ্যই নিজে করবা, এগুলো নিজে করবা করবা বা করার ট্রাই করবা, অন্তত ট্রাই অ্যাটলিস্ট, ঠিক আছে? এগুলা ইগনোর করিও না। এরপর আসো চ্যাপ্টার শেষে যে প্র্যাকটিস প্রবলেমগুলো আছে। আমি একটা চ্যাপ্টার পড়লাম, চ্যাপ্টারটা শেষ করলাম, আলহামদুলিল্লাহ, এখনও আলহামদুলিল্লাহ হয় নাই, চ্যাপ্টারের শেষে অনেকগুলো প্র্যাকটিস প্রবলেম আছে, একশোটা দেড়শোটা, কোনো কোনো বইয়ে দুইশোটাও থাকে। তুমি দেখবা এই প্রবলেমগুলা একটা বিশেষ ওয়েতে সাজানো থাকে। এক নম্বরে যে প্রবলেমটা থাকে সেটা দেখবা অনেক ইজি হয়, খুবই ইজি হয়। অনেকে মনে করে যে এই প্রবলেমটা এখানে কেন দিছে, এত ইজি প্রবলেম দিছে যেন তুমি একটু শুরু করো, তুমি শুরু করলে একটু ইজি। ওই সেম টপিকের সেম টপিকের দেখবা দুই নম্বরে আরেকটা প্রবলেম আছে, ইজির চেয়ে একটু ঘুরানো, তিন নম্বরে দেখবা ওই একই টপিকের আরেকটা প্রশ্ন আরেকটু ঘোরানো। সো দুই নম্বরটা দেখবা একটু মিডিয়াম, তিন নম্বরটা দেখবা অ্যাবভ মিডিয়াম বা একটু মিডিয়ামের উল্টা বা একটু মিডিয়ামের চেয়ে একটু বড়, অ্যাবভ মিডিয়াম। চার নম্বরে যায় দেখবা যে এইটা একটু টাফ টাফ লাগতেছে, একটু হার্ড হার্ড লাগতেছে। টপিক কিন্তু চেঞ্জ হয় নাই, ওই একই টপিকের ইজি, মিডিয়াম, একটু মিডিয়ামের উপরে, তারপর দেখবে যে একটু হার্ড হার্ড লাগতেছে একটু। বইগুলো এভাবে সাজানো থাকে, ঠিক আছে? সো এই চ্যাপ্টার, এই টপিকটা হয়ে গেল। এরপরে পাঁচ নম্বরে দেখবা আরেকটা টপিক শুরু হয়েছে, সেটা দেখবা আবার ইজি। ছয় নম্বরে দেখবা আরেকটা টপিক, সেটা আরেক আরেকটু একটু কঠিন করার চেষ্টা করছে। So sequence wise, sequence wise একদম চ্যাপ্টারের প্রথমে কোনগুলো ছিল সেগুলোর উপর কিছু প্রশ্ন, তারপরে কিছু প্রশ্ন, তারপরে কিছু প্রশ্ন। বইয়ের যে অনুশীলনীগুলো থাকে বা প্র্যাকটিস প্রবলেমগুলো থাকে চ্যাপ্টার শেষে, সেগুলো সাজানো থাকে ভালো মতো ম্যাক্সিমাম বইয়ে। কিছু কিছু বইয়ে তো টপিক ওয়াইজ ভাগ করা থাকে, যেমন সেলু স্যারের বইয়ে টপিক ওয়াইজ ভাগ করা থাকে, গাণিতিক বইগুলোতে টপিক ওয়াইজ ভাগ করা থাকে। গাণিতিকের হিসাব আলাদা, গাণিতিক করা লাগবে কি লাগবে না আরেকটা ভিডিওতে আমি বলবো। সো মেইন বইয়ে দেখবা এগুলো ভাগ করা থাকে সুন্দর মতো। তুমি যদি এক নম্বর থেকে করতে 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 একশো নম্বর পর্যন্ত যাও, তোমার সম্পূর্ণ বইটা একবার রিভিশন হয়ে যাবে। সবগুলা থিওরির উপর তুমি কিছু প্রবলেম সলভ করছো, তার মানে সব কিছু তোমার রিভিশন করা হয়ে গেছে। সবগুলা ফর্মুলা তুমি কয়েকবার করে ইউজ করছো, সবগুলা ফর্মুলা তোমার তার মানে মুখস্থ হয়ে গেছে। সো যদিও অনেক প্রবলেম থাকে, প্রচুর পরিমাণ প্রবলেম থাকে, তাও এই সবগুলো প্রবলেম সময় ধরে করাটা খুবই দরকারি। এমন হতে পারে একটা প্রবলেম করলা, আর একটা প্রবলেম করলা, এরপরের প্রবলেমটা দেখলে একই রকম, তোমার মধ্যে কনফিডেন্স আছে যে আচ্ছা এই প্রবলেমটা আমি আগে দুইবার করছি, ভালো মতোই করছি, কম সময় লাগছে, কনফিডেন্ট, অ্যান্সারও মিলছে, তার মানে এই প্রশ্নটা আমি স্কিপ করতে পারি। বা ক্যালকুলেটর একটু দাবায় দাবায় দেখলা আচ্ছা মিলছে, হ্যাঁ মিলছে, শেষ করলা না, এরকম হইতে পারে। একই ম্যাথ কয়েকবার করার পর তুমি কয়েকটা স্কিপ করতে পারো, কিন্তু এই ম্যাথটা তোমার দেখে মনে হচ্ছে আচ্ছা এই টাইপের ম্যাথ মনে হয় আমি পারবো, থাক, এটা কিন্তু হবে না, ঠিক আছে? করতে হবে, প্র্যাকটিস করতে হবে। Practice makes a man perfect, ঠিক আছে? এখানে লেখা দেখো প্র্যাকটিস মেকস পারফেক্ট। যত বেশি প্র্যাকটিস করবা তোমার মাসেল মেমোরি তত বেশি বাড়বে, পরীক্ষার হলে তোমার তত কম চিন্তা করতে হবে। করতে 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 এমন অবস্থা হবে তোমার হাতের ওটা মুখস্থ হয়ে যাবে। পরীক্ষার হলে তোমার ব্রেন যখন কাজ করবে না, এত প্রেশার, আল্লাহ আমার কি হবে, পরীক্ষায় খারাপ করলে কি হবে, চান্স না পেলে কি হবে, অনেক যখন প্রেশার থাকবে তোমার ব্রেন কাজ করা বন্ধ করে দেবে। ওই টাইমে তোমার ব্রেনকে কাজেই লাগাইতে হবে না। একটা ম্যাথ তুমি এতবার করছো, তোমার প্রশ্নটা দেখার পর তোমার হাত অটোমেটিক চলবে তখন, বুঝতে পারছো? তখন চিন্তা করো কত আগায় থাকবা। আর সবসময় মনে রাখবা লেস is more. এই যে তুমি বলতেছো না যে ভাই একটা বই করতেই তো আমার অনেক সময় লাগবে, তাহলে এই সবগুলো প্রবলেম করো, এই করো, বই পড়ো, অনেক সময় লাগবে না? হ্যাঁ, কিন্তু দেখো তোমার প্রশ্ন কোথা থেকে হবে, সিলেবাস কোনটা, তোমার এই বইটা তো সিলেবাস অনুসারে লেখা।
তোমার এই বইয়ের তুমি সবগুলা প্রবলেম তুমি খুব ভালো মতো পারো, তোমাকে দিলে তুমি তিন মিনিটের মধ্যে ঢাই ঢাই করে ম্যাথ করে ফেলতে পারবা। তোমার বইয়ের ইচ অ্যান্ড এভরি লাইন তোমার মাথার মধ্যে আছে, আচ্ছা ভাই এই লাইন থেকে এইটা হয়, ওখানে ওই কথাটা আছে, এটার একক এত, এখানে এই সংজ্ঞাটা এইভাবে আছে। তার মানে এই বই থেকে কোনো প্রশ্ন করে তোমাকে আটকানো যাবে না, বিশ্বাস করো। অ্যাডমিশন বলো, এইচএসসি তো পুরাটাই বই থেকে আসবে। অ্যাডমিশনটা যদি বলো, অ্যাডমিশনের সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রশ্ন বইয়ের মধ্যে কোথাও না কোথাও ছিল, হয় ওই টাইপের ম্যাথ ছিল অথবা ওই ইনফরমেশনটা ছিল। সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ যে কোনো এক্সাম, বুয়েট এক্সাম বলো, ঢাকা ভার্সিটি এক্সাম বলো, মেডিকেল এক্সাম বলো, মেডিকেলে তো আরও বেশি, মেডিকেলে বলা যায় প্রায় মেজরিটি চলে আসে ফিজিক্সের ক্ষেত্রে ফিজিক্সের ক্ষেত্রে তার মানে কি, তোমার বইটা খুব ভালো মতো পারো, পঁচাত্তর পার্সেন্টের মধ্যে ভুল ভ্রান্তি করেও সেভেন্টি পার্সেন্ট মার্ক তো পাবা। আর অ্যাডমিশনে যে আরও অনেক কিছু পড়বা, খালি তো মূল বই পড়বা না, আমি তো মূল বই কীভাবে পড়তে হয় সেটা বলতেছি, এইভাবে মূল বইটা কভার করবা, এরপরে বাইরে আরও কিছু জিনিসপত্র পড়বা, এক্সট্রা কিছু বই পড়বা, এক্সট্রা কিছু প্র্যাকটিস শিট করবা, এগুলো করতে করতে আরও ডেভেলপ হবে না তোমার। তার মানে তুমি বই পড়ার কারণে সেভেন্টি পার্সেন্ট পারতেছো, আর আনুষঙ্গিক জিনিসপত্র পড়ছো, সেটার জন্য আরও কিছু পার্সেন্টেজ তুমি অ্যাড করবা। সো যে কোনো অ্যাডমিশন টেস্টে তোমার বই ভালো মতো পড়া থাকলে এরপরে অন্যান্য জিনিসপত্র করলে তুমি ইজিলি এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট অ্যান্সার করতে পারবা, ইজিলি পারবা। আর যে কোনো অ্যাডমিশন টেস্টে এইট্টি ফাইভ পার্সেন্ট অ্যান্সার করা এর মানে হিউজ, তুমি হতে পারো টপ হান্ড্রেডেও থাকতে পারো, ঠিক আছে, আবার থাকবা, হ্যাঁ টপ হান্ড্রেডে থাকবা যদি তুমি eighty five percent accurate answer করতে পারো। এই জন্যে অল্প পড়ো, ওই মূল বইটাই পড়ো, ভালো মতো পড়ো, কিন্তু ওটা ভালো মতো পড়ো। এই দেখো এই এমসিকিউটা আমার অনেক মানে ভালো লাগে, এই জন্য আমি অ্যাড করছি। প্রশ্ন করছে do more, অনেক কিছু করবা, নাকি do less, নাকি অল্প কিছু করবা? উত্তরটা হলো do more with less, অল্প জিনিসটাই অনেকবার করবা, ভালো মতো করবা, অনেক বেশিক্ষণ ধরে করবা। এই জন্য এই লাইনটা মাথায় রাখবা, লেস is more, ঠিক আছে? ভালো থাকো, মোটামুটি এইটুকুই ছিল। Thank you সবাইকে। আর এভাবে পড়া শুরু করো। এখন তুমি ফার্স্ট ইয়ারে থাকো, সেকেন্ড ইয়ারে থাকো, যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, তুমি এখন থেকেই বইটা হয়ে পড়া শুরু করো। বই পড়ো, যে স্টেপগুলো পড়লাম সেই স্টেপগুলো ফলো করো, রিভিশন ম্যাটেরিয়াল তৈরি করো, অল্প জিনিস পড়ো, ভালো মতো পড়ো, ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।